Jenpas Ug এবং Anm Gnm দু হাজার পঁচিশ যে সমস্ত পরীক্ষার্থীরা রয়েছে তাদের জন্য তোমরা দেখতে পারো ডাব্লিউবিজেইই বোর্ডের অফিসিয়াল ওয়েবসাইট, তোমাদের জেনপাস বোর্ড বা Anm Gnm official website সেখানে একটা পিডাব্লিউডি ভেরিফিকেশন একটা নোটিশ দেওয়া হয়েছে। এবার সেই নোটিশ থেকে আমরা প্রত্যক্ষভাবে না জানতে পারলে পরোক্ষভাবে বুঝতে পারছি তোমাদের রেজাল্টটা হয়তো এক নভেম্বর এর আগেই পাবলিশ করে দেওয়া হবে। তার কারণ আমি তোমাদের ডিটেলসে বলছি, ভালো করে দেখার চেষ্টা করো। প্রথমত বলি, তোমাদের যে নোটিশটা দেওয়া হয়েছে সেটা পিডব্লিউডি ভেরিফিকেশন জন্য, পিএইচ ভেরিফিকেশন যেটাকে আমরা বলি। তো কি হয়, প্রত্যেকবার রেজাল্টের আগে S M F W B বলো বা জেনপাস বলো বা সমস্ত নার্সিং বা মেডিকেল লাইনে যে সমস্ত এক্সামগুলো হয় তার আগে কিন্তু একটা পিএইচ ভেরিফিকেশন, যারা ফিজিক্যালি হ্যান্ডিক্যাপ রয়েছে, তোমরা না, যারা যারা ফিজিক্যাল ডিসেবিলিটি যারা যাদের রয়েছে বিভিন্ন কারণে হতে পারে, বিভিন্ন দিক থেকে হতে পারে, তো তাদের জন্য পিডব্লিউডি একটা ভেরিফিকেশন আগে থেকে হয়ে থাকে। তো আমি তোমাদের আগে বলে দিই, তোমাদের নোটিশে যারা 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 পিডব্লিউডি রয়েছে তারা পিডব্লিউ ভেরিফিকেশনের জন্য তোমরা কি কি করবা সে সম্পর্কে আমি তোমাদের বলে দিই। তোমাদের আঠাশ, উনত্রিশ, তিরিশ, একত্রিশ অক্টোবর এবং একে নভেম্বর এই কটা দিন তোমাদের কিন্তু পিডব্লিউ ভেরিফিকেশন বা পিএইচ ভেরিফিকেশন এটা কিন্তু করা হবে, ঠিক আছে। দেখো তোমাদের নোটিশটা আমি এখানে দেখিয়ে দিচ্ছি এবং তোমরা ডাব্লিউবিজের অফিসিয়াল ওয়েবসাইটে দেখিয়ে দিতে পারো। আর নোটিশে কি কি আছে আমি সব বলে দিচ্ছি, শোনো। এবার তোমার কোথায় যেতে হবে, এস এস কে এম hospital আছে কলকাতায়, সেখানে পিএম পিএমআর বিল্ডিং, তুমি জাস্ট S S K M hospital চলে যাবে, সেখানে গিয়ে পিএমআর বিল্ডিং বলবে, ওখানে তোমাকে ওখান থেকে তোমাকে নিয়ে নেওয়া হবে, ঠিক আছে, অসুবিধার কোনো কারণ নেই, পিএমআর বিল্ডিং, ঠিক আছে। এবার তোমাদের কি কি লাগবে ভালো করে শোনো। তোমাদের যারা যারা ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ রয়েছে তোমাদের পিএইচ সার্টিফিকেট, ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ যে সার্টিফিকেট সেটা লাগবে, টু পাসপোর্ট সাইজ ফটো তোমাদের নতুন রিসেন্ট তোলা কিন্তু, ঠিক আছে, recent recent two passport size photo লাগবে। আর তোমাদের র্যাঙ্ক এখানে হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা ভূমিকা পালন করছে, এইখানে একটা কিন্তু বিরাট বড় মানে ধামাকা দিয়েছে ডাব্লিউবিজেইই বোর্ড, র্যাঙ্ক কার্ড লাগবে বলছে, আর রেসিডেন্সিয়াল প্রুফ লাগবে, অর্থাৎ তোমাদের যে বাসিন্দা সার্টিফিকেট যেটাকে আমরা বলি সেই বাসিন্দা সার্টিফিকেটটা আমার লাগবে, সেটা পঞ্চায়েতে গেলে তোমরা পেয়ে যাবে, আর যদি কারো কাছে থাকে তাহলে তো অবশ্যই ভালো। এবার শোনো, এখানে দেখো প্রত্যেকবার যখন এরকম রেজাল্ট হয় তার আগে এগুলো বেরায়, কিন্তু কোনোবার কিন্তু র্যাঙ্ক কার্ডের কিন্তু উল্লেখটা সেইভাবে কিন্তু থাকে না, কোনোবার র্যাঙ্ক কার্ডের উল্লেখটা থাকে না। তুমি যদি S M F W এর ফিজিক্যাল ভেরিফিকেশন দেখো সেখানে কিন্তু র্যাঙ্ক কার্ডের কোনো উল্লেখ ছিল না, কিন্তু এখানে যেহেতু তোমাদের র্যাঙ্ক কার্ডের উল্লেখ রয়েছে এবং একে নভেম্বর পর্যন্ত তোমাদের যেহেতু টাইম দেওয়া আছে, তাই খুব সম্ভবত তোমাদের একে নভেম্বরের মধ্যে রেজাল্টটা পাবলিশ হওয়ার একটা সম্ভাবনা রয়েছে প্রবলভাবে। যেহেতু ডাব্লিউবিজেইই বোর্ড অফিসিয়াল ওয়েবসাইটে তাদের নোটিশে র্যাঙ্ক কার্ডের উল্লেখ করে দিয়েছে, সেহেতু যদি না বের করতে পারে, কালকে থেকে শুরু হয়ে যাচ্ছে তোমাদের ভেরিফিকেশন, তাহলে সেই মতো আজকে জেনপাসের ফাইনাল অ্যান্সার কি বা রেজাল্ট বেরোনোর কথা, তাই না? সেটার দিকে ভাবতে গেল তাই হয়, কিন্তু যেহেতু তোমাদের একই নভেম্বর পর্যন্ত চলবে, তো একই নভেম্বরের মধ্যে যে কোনো দিন পাবলিশ হয়ে যেতে পারে, এবং তার সাথে ওরা এটসেট্রাও বলে যায় ইত্যাদি, ঠিক আছে। এবার যদি পাবলিশ হয় তাহলে তোমাদের র্যাঙ্ক কার্ডটা নিয়ে যেতে হবে, এবং আশা করছি একই নভেম্বরের মধ্যে পাবলিশ করে দেওয়ার একটা সম্ভাবনা রয়েছে। জেনপাস ইউজি মানে এনএম জেএনএমটা না হলেও জেনপাস ইউজির অলরেডি মডেল আনসার কি দিয়ে দিয়েছে, ফাইনাল আনসার কি দেওয়ার পরে কিন্তু পাবলিশ করে একটা সম্ভাবনা রয়েছে একই নভেম্বর পর্যন্ত, ঠিক আছে। আর সেই জন্য আমি বলি যে যারা যারা ফিজিক্যাল ভেরিফিকেশন করবো ভাবছো তারা একই নভেম্বর পর্যন্ত ওয়েট করতে পারো, এখন না যেতে পারো, র্যাঙ্ক কার্ড যদি না বেড়ায় একই নভেম্বর পর্যন্ত ওয়েট করতে পারো, মোটামুটি তিরিশ একত্রিশ তারিখ নাগাদ তোমরা যেতে পারো। আশা করি যদি এমনটা হয় তাহলে তিরিশ একত্রিশ নাগাদ তোমাদের কিন্তু রেজাল্টটা পাবলিশ করে দেওয়ার একটা সম্ভাবনা রয়েছে।
Anm Gnm না হলে প্রত্যেককে বলি জেনপাস ইউজের ক্ষেত্রে কিন্তু সম্ভাবনা একটা রয়েছে, ক্লিয়ার? আর যদি তোমাদের এই একত্রিশ একত্রিশ তারিখের মধ্যে তোমার জেনপাসের রেজাল্টটা পাবলিশ হয়ে যায়, তার পরবর্তী ক্ষেত্রে এএনএম জিএনএম রেজাল্টটা পাবলিশ করে দেবে। এবং আশা করছি কালকে তোমাদের মডেল আনসার কি দেওয়ার একটা সম্ভাবনা রয়েছে। যারা যারা এএনএম জিএনএম দু হাজার পঁচিশ পরীক্ষার্থী রয়েছে তাদের কালকে মডেল আনসার কি দেওয়ার একটা প্রবাবিলিটি রয়েছে। এবং আমি তোমাদের ফার্স্ট একদম দ্রুত তোমাদের সর্বাগ্রে সমস্ত কিছু অথেন্টিক অ্যাকুরেট খবর তোমাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। যখন ডাব্লিউবিজেইই বোর্ড থেকে যে তথ্যই আসুক না কেন আমি তোমাদের প্রোভাইড করে দেওয়ার চেষ্টা করবো এই চ্যানেলের মাধ্যমে। সেই জন্য পিডব্লিউডি ভেরিফিকেশন নিয়ে সবাই কেউ বলবেও না, কিন্তু যে আমি তোমাদের কথা দিয়েছি যে কোনো আপডেট আসলে ডাব্লিউবিজেইই বোর্ড থেকে আমি তোমাদের জানিয়ে দেবো। এবং এ থেকে যেহেতু একটা সিদ্ধান্ত আমরা পাচ্ছি, র্যাঙ্ক কার্ড যেহেতু উল্লেখ করা রয়েছে, সেহেতু এক নভেম্বর আগে তোমাদের রেজাল্টটা কিন্তু আসতে পারে। এবং পরবর্তী ক্ষেত্রে নানান আপডেট পেতে অবশ্যই সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে যুক্ত থাকতে পারো। আর আমি আর একটা কথা বলি, আমাদের যে মার্কস ভার্সেস র্যাঙ্কের এই ভিডিওটা আমরা জেনপাসের ক্ষেত্রে এনেছিলাম না, এএনএম জিএনএম এর ক্ষেত্রে এনেছিলাম না। আমি তোমাদের প্রত্যেকবারই দেখো ডাব্লিউবিজেইই পরীক্ষার আগে বা এর বিগত বছরের জেনপাস এবং এএনএম জিএনএম পরীক্ষার আগে আমি কিছুটা সময় যখন মার্কস ভার্সেস র্যাঙ্কের ভিডিওটা করি তখন কিছুটা সময় নিয়ে তারপর ধীরে সুস্থে ভালো করে অ্যানালাইসিস করে তোমাদেরকে প্রোভাইড করার চেষ্টা করি। এবং সেই মতোই আমি কিন্তু সুন্দরভাবে একদম অ্যাকুরেট যেরকমভাবে তোমাদের রেজাল্টে অ্যাকচুয়ালি র্যাঙ্ক যেতে পারে সেই অনুযায়ী আমাদের অলরেডি অ্যানালাইসিস করা শেষ হয়েছে। আজকে রাতের মধ্যে আমরা মার্কস ভার্সেস র্যাঙ্কের একদম ডিটেলস ভিডিওটা দেখতে পারো। আমাদের মোটামুটি এর আগের বছর বিগত বছরগুলোকে ভালো করে অ্যানালাইসিস করে দেখতে পারো, আমরা কিন্তু মোটামুটি অথেন্টিক ঠিকঠাকভাবে মার্কস ভার্সেস র্যাঙ্কে কিন্তু অ্যানালাইসিস করে চলি। একটু এদিক ওদিক হয় কিন্তু খুব বেশি ডিফারেন্স কিন্তু হয় না। তোমরা এবারে ডাব্লিউবিজেইই দু হাজার পঁচিশের ক্ষেত্রে দেখে আসতে পারো, আমাদের যে মার্কস ভার্সেস র্যাঙ্কটা বলা হয়েছিল, এবার যে র্যাঙ্কটা অ্যাকচুয়ালি বেড়েছিল আমাদের পরীক্ষার র্যাঙ্ক কার্ডে, সেক্ষেত্রে দেখবা খুবই একটা বেশি কিন্তু পার্থক্য দেখা যায়নি। সেজন্য অবশ্যই বিশ্বাস রাখতে পারো, ভরসা রাখতে পারো। এবং আজকের এই ভিডিওটা রাত্রিবেলা তোমরা দেখতে পারো মার্কস ভার্সেস র্যাঙ্কের ভিডিওটা, ঠিক আছে? আজকে আমরা আনছি এবং এএনএম জিএনএম জেনপাস ইউজি উভয় ক্ষেত্রে আনবো। পরবর্তী ক্ষেত্রে জেনপাস ইউজির BSc nursing paramedical cut off সমস্ত কিছু নিয়ে আমরা কিন্তু আসছি। ধন্যবাদ বন্ধুরা, দেখা হচ্ছে পরবর্তী সুন্দর ভিডিওতে এবং সমস্ত আপডেট পেতে অবশ্যই চ্যানেলের পাশে যুক্ত থাকতে পারো। চলো।